আসসালামু আলাইকুম। হাসনাবাদ থেকে বাদুয়াচর ব্রিজ পর্যন্ত রাস্তা পুনর্নির্মাণ কাজ বন্ধ থাকায় আমিরগঞ্জ ইউনিয়ন পরিষদে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা নির্বাহী অফিসার, আমিরগঞ্জ ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, রায়পুরা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, হাইওয়ে এলজিইডি অফিসার, ঠিকাদারি কোম্পানি রানা বিল্ডার্স, আমিরগঞ্জ ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ, সে সাথে উপস্থিত ছিলেন জমির প্রকৃত মালিকগণ।
ওনাদের সাথে একটু বসবেন, একটু টাইম সেট করে দিবেন কোন দিন আসবে ওনারা, ঠিকাদার আসবে, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসবে, আসে আপনারা দাঁড়িয়ে থেকে ইয়ে করুন। আমি কিন্তু বলছি যে আমাদের যে রাস্তাটা, এটা কিন্তু নতুন রাস্তা হইতেছে না, মেইন রাস্তার সাথে 2, 3, 4 ফুট যতটুকু এক্সটেনশন করা লাগে এতটুকু করে আমাদের অন্তত চলাচলের যে বিষয়টা আছে, বর্তমান যে সবচেয়ে বেশি ঝামেলার প্রবণ যে জায়গাগুলো, আমরা চাই যে কাজটা স্মুথলি হয়ে যাক। ওনাদের ফাইল তো আল্লাহর রহমত আগাচ্ছেই। আমি যেহেতু আপনাদের উপজেলা নির্বাহী অফিসার, আমি অবশ্যই চাইবো যে আমার এখতিয়ারাধীন, আমার জুরিসডিকশনের একজন নাগরিক উপকৃত হোক।
উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের বক্তব্যের শেষে আরো অনেকেই বক্তব্য রেখেছেন। সকল বক্তব্যের শেষে এই কথাই উপনীত হয়েছে যে রাস্তার কাজ চলমান অবস্থায় থাকবে, রানা বিল্ডার্স আগামীকাল থেকে রাস্তার কাজ শুরু করবেন।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউএনও স্যারকে, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এত সুন্দর একটি সমাধানে পৌঁছাতে পেরেছি। এমতো অবস্থায় আমাদের মাঝে যারা উপস্থিত হয়েছেন তারা সকলেই কিন্তু চেষ্টা করেছেন যাতে করে এই রাস্তাটির কাজটি কমপ্লিট হয় এবং সকলেই খুবই সুন্দর ভূমিকা রেখেছেন এবং সবাই গঠনমূলক কথা বলেছেন। সবাই দোয়া করবেন। এবং এর মধ্যে কিন্তু এই যে আমাদের নব কাকা এখানে আছেন, ওনারা কিন্তু অনেক জায়গায় এখানে পড়েছেন। তো ওনার কাছ থেকে একটু কথা শুনি যে আসলে আজকের সিদ্ধান্তটা কি হয়েছে এবং কিভাবে রাস্তাটি কাজটা সম্পূর্ণ হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমাদের রাস্তার জন্য যা সহযোগিতা করার ইনশাল্লাহ করব এবং রাস্তা হয় ইনশাল্লাহ হবে জনগণের সুবিধার্থে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ জানাতে চাই আরিফ কাকাকে, যিনি যৌক্তিক দাবি নিয়ে কিন্তু সকলের পক্ষে লড়াই করে গেছেন। আমি ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ ওনার দাবিটা ন্যায্যই ছিল। আর ন্যায্য থাকার কারণে কিন্তু সবাই ওনাকে আশ্বস্ত করেছেন, সর্বোচ্চ সহযোগিতা করবেন। তো প্রিয় রায়পুরাবাসী, আপনারা ভালো থাকবেন। আমাদের সুন্দর একটি রাস্তা অতি শীঘ্রই কমপ্লিট হতে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।